আর হ্যাঁ, বর একটা গিফটও দিয়েছে, গিফটও আছে।
একটা গিফট।
হাই, দেখো কি করছি, পায়েস করছি। অনেক রাতে দিদিভাইয়ের সাথে দেখা করে এসেছি। আজকের তো দেখা করার কথা ছিল, দেখা করে এসে পায়েসটা রান্না করছি, তারপর কেক কাটা হবে। চলো পায়েসটা রান্না করা তোমাদেরকে দেখাই। দেখো পায়েসটা রান্না করছি। পায়েসটা করতে করতে গিয়ে কেকটা কেটে নেব, আর নাইটি পরেই কেটে নেব, কিচ্ছু করার নেই। দাঁড়াও, কাজু বাদাম এতে সব দিয়ে দিই। দেখেছো, এটা বসিয়ে রেখেই কেকটা কেটে নেব। অনেক রাত হয়ে গেছে, দিদিভাইয়ের সাথে গল্প করতে করতেই রাত হয়ে গেছে। আর দিদিভাই কালকের আমাদের বাড়িতে আসবে, তোমাদের সব ব্লগ দেবো, তোমরা একটু দেখ দেখবে ব্লগগুলো কেমন হয়েছে। আর দিদিভাইকে সবাই খারাপ বলো, আমি দেখেছি লাইভে সবাই দিদিভাইকে একটু খারাপভাবে করো, কমেন্ট করো, কেউ করো না। সত্যি মানুষের মন একদম বোঝা যায় না। খুবই ভালো উনি, খুবই ভালো, ড্রেসের সাথে কিচ্ছু যায় আসে না, খুব ভালো। আর ওনার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, আর আমাকেও অবশ্যই করে সাপোর্ট করো, ঠিক আছে? যেহেতু বিবাহবার্ষিকী আজকের, একদম পায়েস রান্না করছি, এটা দেখানো মাস্ট। এটা পায়েস হচ্ছে, চলো কেকটা কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। টাটা। হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে রাত এগারোটা। তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে যাচ্ছে। রাত এগারোটার সময় শ্যুট করছি, কারণ আজ রুম্পা দিদিভাইয়ের সাথে দেখা করার কথা ছিল, আজ সাড়ে সাতটা থেকে লাইভ করারও কথা ছিল, আর লাইভটা করতে পারিনি, দিদিভাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর তোমাদের সাথে ব্লগটা খুব তাড়াতাড়ি শেয়ার করব, যেহেতু আজ আমার বিবাহবার্ষিকী, সেহেতু রাত এগারোটার সময় কেক কাটা হচ্ছে। দিদিভাইয়ের সাথে দেখা করে সবে ফিরেছি, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কিছু মনে করো না, নাইটি পরেই বসে পড়েছি, আর ওরা তো সব ঘরের ড্রেস পরে বসে পড়েছে। দেখো একটা ছোট্ট কেক আছে, ছোট্ট ব্যবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। চলো সবাই মিলে ধরে কাটো কেকটা। বাচ্চা তুমি ধরো, আর তোমরা বলো, আমরা কিছু বলছি না, তোমরাই বলো। দেখো বিবাহবার্ষিকীটা সকলার, মানে আমাদের তিনজনার আর কি, বাচ্চাটাকে বাদ দেওয়া যাবে না, সেই জন্য বাচ্চাটাকেও নিয়ে নিলাম। খাবো আগে না মাখবো আগে? আগে খাবো, আগে বাচ্চাটাকে দিই।
আমি একা একা খাবো? আমি সবাইকে গালি দিলাম, বলে তুমি খাও, তাহলে আমি একা একাই খাই। হুম, আমার ছেলে আমাকে আবার গালি দিচ্ছে। বর দেখেছো কিরকম আনরোম্যান্টিক, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, আর ক্যামেরার সামনে এসব করতেও লজ্জা পায়। বলেছিল মোটে শেয়ার করবে না, তাও জোর জবরদস্তি বসিয়ে দিয়েছি। টাটা। রাত সাড়ে এগারোটা বাজে, এবারে চলে যাবো। Tata, bye bye. সবাই টাটা বলে দাও, tata, good night, good night. আর হ্যাঁ, বর একটা গিফটও দিয়েছে, তোমাদেরকে দেখাই পরের ব্লগে, ওটাকে দেখাবো কি গিফট ছিল।
ওটা পরে ব্লগে দেখাবো।
দেখো একটা গিফটও আছে, কিন্তু কি গিফট সেটা পরের ব্লগে দেখাবো কি গিফট আছে। দেখো এইটা গিফট, পরের blog, wait. Tata, bye bye.